আজকে নওশাদ সিদ্দিকীর ওপরে যে আঘাতটা করেছে, সে গণতান্ত্রিক হিসাবে সে আন্দোলন করতে পারে, যে কেউ আন্দোলন করতে পারে, অধিকার দিয়েছে। নওশাদ আমার ভাই, সে বাংলার ভাই, সকলের ভাই, তার উপরে আঘাতটা কে করলো, একে অ্যারেস্ট করা হোক। আমি প্রতিবাদ করছি পীরজাদা হিসাবে, ফুরফুরা দরবার শরীফ থেকে আমি প্রতিবাদ করছি।
এই নওশাদ জেলে যাওয়ার পরে আবার বলছে আমি ফুরফুরা শরীফের, ফুরফুরা দরবার শরীফের পীরজাদা বলছি। ও কোন হুজুরের ছেলে? ও দাদা হুজুরের ছেলে? ও বড় হুজুরের ছেলে, মেজ হুজুরের ছেলে, ন হুজুরের ছেলে, ছোট সেজ হুজুরের ছেলে, ছোট হুজুরের ছেলে, না অমর হুজুরের ছেলে, না ইসমাইল হুজুরের ছেলে, না তোহা হুজুরের ছেলে? এই কথা বলছি তো প্রচুর গায়ে লাগবে। আমি 6.5 লাখ টাকা পাই, তারপর কি বললো?
কিন্তু হুজুর বলছে তো আপনার থেকে নাকি 15 লাখ টাকা পাবে।
বললে আবার আমার থেকে 15 লাখ টাকা পাবে,
দ্বিতীয় পার্টে বলবেন তিনি।
আমার থেকে 15 লাখ টাকা পাবে। আমার জন্মের ঠিক থাকলে আমি নিশ্চয়ই প্রমাণ দেবো। আর 15 লাখ টাকায় পায় বলছে তার জন্মের ঠিক থাকলে সে প্রমাণ দেবে, প্রমাণ দেবে জন্মের ঠিক থাকলে। আবার মাথা কাজ করছে না, আবার বলছে Taha Siddiqui মেয়ে পাচার করে।
হ্যাঁ, এটাও বলেছে, এটাও বলেছে।
হ্যাঁ, Taha Siddiqui মেয়ে পাচার করে। তো ওদের বাড়ির কাউকে নিয়ে গেছিলেন নাকি, পাচার করেছে নাকি? প্রশ্নটা জিজ্ঞেস করলে হয়তো যে আপনার বাড়ির কাউকে নিয়ে গেছে নাকি, পাচার করেছে নাকি? মানে যারা মিথ্যা কথা বলে না, যারা চিটিংবাজ হয়, যারা ধোঁকাবাজ হয়, যারা প্রতারক হয়, তারা নিজেকে মানুষের কাছে সত্য প্রমাণ করার জন্য যত রকমের মিথ্যে কথা বলবে, যত রকমের মিথ্যে কথা বলবে, যত রকমের মিথ্যে কথা বলবে। আমি তো আপনাকে বলছি, আপনি অপেক্ষা করুন, আরো জিনিস আছে, আরো জিনিস। আমি কিন্তু কলজেই হাত দিইনি, কলজেই হাত দিইনি, অনেক হৃৎপিণ্ডতে আমি হাত দিইনি।
মানে সময় অনেক কিছু দেখা যাবে।
কথা বলেন না, যে বিষয় নিয়ে হচ্ছে সেই বিষয়ে উত্তর দিচ্ছি। আর আরো বিতিবিচ্ছিরি বিষয় আছে, বিতিবিচ্ছিরি বিষয় আছে, সেদিকে আমি যাচ্ছি না এখন।
হুজুর উনি তিহারে জেলে বন্দি ছিল
এবং ও এক জায়গায় বক্তব্য দিতে বলেছে, হ্যাঁ আমাকে তো জিজ্ঞেস করতে পারত, আমাকে তো বলতে পারত, কেন আয়েব তো নুকুনুর ব্যাপার। কত বড় চিটিংবাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ অন্যের আয়েবকে লুকিয়ে রাখে, আল্লাহ তার আয়েবকে লুকিয়ে রাখবেন। মানে আমি জানি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ কারো আয়েবকে লুকিয়ে রাখে, তার আয়েবকে কিয়ামতের ময়দানে আল্লাহ সবুজ কাপড়ের দ্বারা আল্লাহ ঢাকা দিয়ে রাখবে। কিন্তু এর আয়েব লুকোনো যাবে না, এর আয়েব লুকোনো যাবে না। কারণ এর আয়েবকে লুকোতে গেলে মানুষ সর্বনাশ করে ফেলবে, ধ্বংস করে ফেলবে।
ভালো প্রতারণা করছে। আমি প্রত্যেকটা furfura Sharif এর এবং বাংলার মুসলমানদের কাছে বলবো, আপনারা যদি আমাকে খারাপ লাগে, আমার সম্পর্কে যদি খারাপ আপনার ধারণা হয়, আপনারা আমার কাছে কেউ আসবেন না, কারো দরকার নেই। আমার আল্লাহ যথেষ্ট, আল্লাহ রসুল আমার যথেষ্ট, আমার দাদা হুজুর, আমার পীর মোর্শেদ আমার যথেষ্ট। কিন্তু সত্য কথাটা আমি বলতে হবে। এই বলার পরে হয়তো বলবে এই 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 বলতে পারে। এখন সত্যকে চাপা দেওয়ার জন্য অনেক মিথ্যে বলতে হয়, মিথ্যে বলতে হয়।
একদম।
তা আমি আবার বলছি, আমার দাবি একটাই, ওই চিটিং বাজটার মুখোশ আমি খুলে দেবো। মানে এটা অল্প, আরো ভেতরে মুখোশ খুলছে না, এটা অল্প খুলছি, ভেতরে মুখোশ খুলছে না। কেন এই দিক দিয়ে হচ্ছে, এই দিক দিয়ে বলছি। বাকি ডিপলি ডিপলি জিনিস আমার কাছে আছে, তথ্য নিয়ে আমি রেখে দিচ্ছি, বিশ্বাস করুন আমি তথ্য নিয়ে রেখে দিচ্ছি। আমি শুধু একটা কথা বলবো, এর থেকে সাবধান।
হুজুর একটা কথা বলছি, হুজুর, যদি উনি প্রতারণা করেন বা আপনাদের furfura Sharif থেকে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না কেন?
দাঁড়ান।
দেখেন ওই ইঁদুর ঘরে মানে ঢুকে পড়ে, তো খড় তাকে তাড়িয়ে দেওয়া হয়। ইঁদুরের জন্য বেশি দরকার নেই।
আচ্ছা হুজুর, উনি যখন তিহার জেলে ছিল, আমাদের এলাকার দুটো সাংবাদিক ওনার খবরটা করেছিলাম বলে, হুজুর কি বলবেন আমাদের কাজ?
ও আমি জানি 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 একদম। আপনাদের সাংবাদিক যে খবরটা করেছে 100% শিওর। আপনাদের সাংবাদিকরা তো মানে রং চড়ায়নি, তেহার জেলে ধরা পড়েছে, তার নামে এফআইআর হয়েছে, সব জানে তো। ও তিহার জেলে গেছে আমি জানি না। আর ওকে নিয়ে আমার সময় নষ্ট করার সময়, আমার সময় নষ্ট করা সে সময় আমার নাই।
হুজুর, আপনি যে সোনার কথা
ও আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনেছি, ওকে নিয়ে আমি কি করব? ওর সম্পর্কে এই কথাটা বলছি রে, এইটাও লজ্জা। আমাকে অনেক মানুষ, অনেক মুড়ির মুতাকেদিন আমাকে বলছে, হুজুর কাঁচা গু, ও কাঁচা গু, ও প্রতারণা, ও নিজেকে ভালো ভাবার জন্য ও আপনার নামে অনেক অনেক বদনাম করবে, অনেক বদনাম করবে। কিন্তু আমি যেগুলো বলছি আমি তথ্য নিয়ে বলছি, আল্লাহকে শপথ করে বলছি।
হুজুর টাকার কি এত অভাব পড়ে গেছে যে সাংবাদিকদের উপর 1 কোটি টাকার মানহানির কেস করেছে?
হ্যাঁ, ও চমকাচ্ছে। আর ওই ওদের না পায়ে ধরে ফেলাবার, ওদের ওই সাংবাদিকরা পায়ে ধরতে বাধ্য না হয়।
ওই যে সোনাটা আপনি বলছেন 1 কেজি সোনা নিয়ে আসছে, এয়ারপোর্টে তো সোনা নিয়ে আসলে তাকে চেকিনে ধরা পড়বে, কিভাবে নিয়ে আসছে যদি একটু সেই তথ্যটা যদি একটু বলেন।
সে কীভাবে নিয়ে এসেছে? ওখানে সৌদি আরবের যে লোকটার কাছে নিয়ে এসেছে আমার খাস লোক, আমার খাস লোক, একদম আমার বাপ একটা, আমি দু নম্বর কথা বলবো না, আমি প্রমাণ বলবো না।
তার কিছু ডকুমেন্টস আছে?
ও যেসব আগে তো হাইসে তো হজে নিয়ে যেত, ও করতো কি, মানে আমার পরিচিত ইয়ে আছে, ওই তাদের কাছে সোনার বালা কিনতো, সোনার হার কিনতো, কিনে নিয়ে অন্য অন্য মেয়েদের গলায় টলায় দিয়ে, মেয়েরা গলা দিয়ে ধরবে না পুলিশ, গলায় টলায় দিয়ে নিয়ে আসতো, এয়ারপোর্টে নেওয়ার পরে ওগুলো সব নিয়ে নিত। এইভাবে ও করতো।
আচ্ছা,
যে লোকটার কাছে নিয়ে যায় তার নাম বলছি, তার নাম হচ্ছে মাসিদুর।
কোথায় বাড়ি?
ওর বাড়ি হচ্ছে এই ধান্নাহানার দিকে, হ্যাঁ, মিল্কি ধানার দিকে।
ধানানা মিলকে।
মাসুদ ভাই, মাসুদ ভাই বলে পরিচিত, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। উনি যতবার সৌদি থেকে এখানে এসেছে, ওর বাড়িতে গেছে, ও শুনে পালিয়ে গেছে। যতবার সৌদি থেকে এসেছে, যতবার এসেছে, যখন উনি গেছে ও পালিয়ে গেছে।
হুজুর
আমি যতদিন বেঁচে থাকবো হকের উপর থাকবো ইনশাআল্লাহ, সত্য কথা বলে যাবো ইনশাআল্লাহ। যার কথা বলছেন তার পরিচিত হয়ে গেছে ইন্টারন্যাশনাল চিটিংবাজ, ইন্টারন্যাশনাল চিটিংবাজ। সৌদিতে থেকেও চিটিংবাজি করেছে। তারও আরও কিছু ব্যাপার আছে, ওই বাসবাড়ি এলাকায় আরও অন্য অন্য জায়গায় ঘটনা আছে, ওইদিকে আমি যাচ্ছি না। তিহার জেলের আসামি, তিহার জেলের আসামি, এবং মাসখানেক মনে হয় জেলও খেটেছে এই চিটিংবাজির জন্য। ওই আপনাকে তো জেল খাটতে হয় না, আবার জেল খাটলো, জেল খাটলো একদম তিহার জেল। একটা কথা আছে না, চোরের মায়ের গলা বড়, চোরের মায়ের গলা বড়। আমি আপনাদের ঘরে আজকে বিবৃতি দিতাম না, চুপ মেরে গেছিলাম, দিতে বাধ্য হচ্ছে। তার কারণ, যদি সমাজের কাছে, বিশেষ করে ফুরফুরা সিলসিলার মুরিদ মুতাকিদিনদের কাছে এই বার্তাটা না যায়, ও হয়তো আবার কলে কৌশলে অনেকজনকে খলখলা করে দিতে পারে,
একদম।
অনেকজনের সঙ্গে প্রতারণা করতে পারে।